স্বামী স্ত্রী যেভাবে ভুল করে ঘুমাবেন না, যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়ে যায় এবং আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। আর পাশাপাশি ওই সংসারে অভাব, অনটন, অশান্তি, ঝগড়া, ঝামেলা একদম আঠার মতো লেগে থাকে। এগুলা থেকে নিস্তার পাওয়া খুবই কষ্টকর হয়ে যায়। ওই সংসারের ভেতরে কোনো বারাকা হয় না, এমনকি স্বামী ওই সংসারে কোনো উন্নতিও করতে পারে না। ধীরে ধীরে সংসারটা ধ্বংস হয়ে যায়, স্বামী স্ত্রীর সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়, শেষ পর্যন্ত অনেকের সংসার ভেঙে পর্যন্ত যায়। আমাদের সমাজে এরকম অনেক নারী আছে, অনেক স্ত্রী আছে যারা স্বামীর খুশি থাকার ব্যাপারটা, স্বামীর ভালো থাকার ব্যাপারটা ফিরেও তাকিয়ে দেখে না, চিন্তা ভাবনাই করে না এই ব্যাপার সম্পর্কে। এমন অনেক স্বামী আছে জানেন তো, যারা স্ত্রীর কাছে নির্যাতনের শিকার হয়, কিন্তু এই কথা কিন্তু তারা কাউকে কিছুই বলতে পারে না, শুধুমাত্র লোকলজ্জায়, একটা লজ্জার কারণে তারা এই কথাগুলো কাউকে কিছু বলতে পারে না। ও কি বলবে, সে কি বলবে, এই ভয়। অথচ কথা ছিল কিন্তু অন্যরকম। একজন স্ত্রী হবে একজন স্বামীর জন্য প্রশান্তির জায়গা, ঠিক সেইভাবে একজন স্বামী হবে স্ত্রীর প্রশান্তির জায়গা। কিন্তু এখানে কি হচ্ছে, আপনি যেখানেই যান, যার কাছে যান, শুধু শুনতে পারবেন অশান্তি আর অশান্তি। আমার সংসারে শান্তি নাই, ওই সংসারে শান্তি নাই, সেই সংসারে শান্তি নাই। মানে শান্তি গেল কোথায়? শান্তির বড় অভাব হয়ে দাঁড়িয়ে। একটা মেয়ের যখন বিয়ে হয়, সেই বিবাহিত মেয়ের জীবনের সবচাইতে বড় অভিভাবক থাকে কে জানেন? একমাত্র তার স্বামী। তার সম্পর্কে, রক্তের সম্পর্কের যত মানুষই থাকুক, মা থাকুক, বাবা থাকুক, ভাই বোন, আত্মীয় স্বজন যারা থাকে থাকুক, কেউ কিন্তু বিবাহিত নারীর অভিভাবক নয়। একটা বিবাহিত নারীর অভিভাবক একমাত্র তার স্বামী, তাছাড়া কেউ নয়। আর এই স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেটা দুজনকে সমান তালে এগিয়ে নিয়ে যেতে হয়। একজন যদি হাল ছেড়ে দেয় তাহলে কিন্তু এই সম্পর্কটা আর ভালো থাকতে পারে না। এমন অনেক স্বামী আছে স্ত্রীর দিকে খেয়াল রাখে না, শুধু স্ত্রী স্বামীর খেদমত করতেছে, স্ত্রী স্বামীর দিকে শুধু ত্যাগ করতেছে, না, এভাবে সংসার হয় না। আবার শুধু স্বামী স্ত্রীকে ত্যাগ করে যাচ্ছে, মানে খেদমত করে যাচ্ছে, আর স্ত্রী স্বামীর দিকে খেয়াল করছে না, এভাবেও হয় না। দুজন দুজনের প্রতি পারস্পরিক একটা সহমত রাখতে হবে, দুজনের দিকে দুজনের প্রতি বোঝাপড়া থাকতে হবে, তবেই একটা সংসার সুখের হয়, সম্পর্কটা টিকে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু এটা নয় যে ঝগড়া হলে আপনি ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যাবেন, বা ঝগড়া হলে স্বামীর সাথে কথা বলা বন্ধ করে দিবেন, ঝগড়া হলে স্বামীর সাথে এক বিছানায় শুবেন না, এটা করা যাবে না। হাদিসে বর্ণিত আছে, স্বামীর সাথে যদি আপনি এইভাবে ঘুমান, অর্থাৎ ঝগড়া হলে দেখবেন অনেকে এক বিছানায় ঘুমায় না, দুজন দুই রুমে ঘুমায়, বা দেখা যায় একই বিছানায় একজন খাটের এই পাশে আর একজন খাটের ওই পাশে, বা অনেকে দেখা যায় একই শুচ্ছে কিন্তু দুজন দুজনের দিকে পিঠ ঘুরিয়ে শুচ্ছে, উল্টো হয়ে ঘুমাচ্ছে। এরকম করলে আল্লাহ তাআলা নারাজ হন এবং শয়তান খুশি হয়, পাশাপাশি সংসারে বরকত রহমত সব উঠে যায়। এমন কাজটা করবেন না, আল্লাহকে নারাজ করবেন না। সবসময় চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে যখনই অশান্তি সৃষ্টি হবে, সবসময় রাতে ঘুমাতে যাওয়ার আগে কথা বলে একটা পরামর্শ করে ব্যাপারটাকে মিটিয়ে ফেলার জন্য। তবে কিন্তু আল্লাহ তাআলা খুশি থাকবে আপনাদের ওপর, সম্পর্কটা ভালো থাকবে, মনে রাখবেন।